আমি অসীমা ভট্টাচার্য, Desun হসপিটালের নার্সিং ডিরেক্টর।
সংকোচ নিয়ে মহিলারা যে পিছিয়ে আসছেন, অনেক সময় চিকিৎসকদের কাছে যাচ্ছেন না, তাদের রোগের বিষয়টা তুলে ধরছেন না, যে বিষয়টার ওপর ঝোঁক দিয়েই আজকে আপনারা এই অনুষ্ঠানে এলেন, সেই বিষয়ে যদি সংক্ষেপে কিছু বলেন।
অবশ্যই। দেখুন, আপনারা সবাই জানি স্তনপান ছাড়া যে বাচ্চা বড় হয় না, তো সেটা হচ্ছে বাচ্চার প্রথম খাদ্য। তো একজন মা হিসেবে আমি এটা বলতে পারি, যখন আমার মহিলা হিসেবেও এটা বলতে পারি, যখন আমাদের ব্রেস্টে বা স্তনের মধ্যে কোনো টিউমার হয়, প্রথম কথা আমি যদি ম্যারিড হই আমি তখন লুকিয়ে যাব, because আমার হাজব্যান্ড যদি আমাকে উপেক্ষা করে তো সেটা আমরা মানতে পারবো না। তারপরে যদি সেটা কেটে ফেলা হয়, আমার দুটো স্তন দুরকম দেখাবে, আমি নিজেকে সমাজের কাছে প্রেজেন্ট করতে পারবো না, সমাজ থেকে আমাদের একঘরে করে দেওয়া হতে পারে। দেখুন, শহরের দিকে এতটা হয়তো মনে হয় না, কিন্তু গ্রামের দিকে যে মহিলারা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা মেনে নেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। সেই কারণে Desun হসপিটাল এই ক্লিনিকটা শুরু করেছে, যাতে আমরা শেখাতে পারি মহিলাদের। ইভেন শুধু আমাদের ক্লিনিক নয়, আমরা গ্রামে গিয়েও এ সমস্ত সচেতনতা প্রকল্প করি, যেখানে আমরা ওনাদের শেখাই কি করে ওনারা এক্সামিন করবেন নিজেদের, করলে যদি কোনো নডুল বা কোনো লাম্প দেখতে পান যাতে ওরা সঙ্গে সঙ্গে আমাদের কাছে আসেন, যাতে সেটা ছোট করে অল্প কেটে বাদ দিলে যাতে আমাদের শরীরের সম্বন্ধে কোনো অসুবিধা না হয়, আমাদের স্তনের কোনো প্রবলেম না হয়, আমাদের সন্তানকে দুগ্ধপান করাতে কোনো অসুবিধা না হয়, আমাদের সাংসারিক জীবনে বা কনজুগাল লাইফ উইথ হাজব্যান্ডের কোনো প্রবলেম না হয়, সেগুলো যাতে মহিলা হিসেবে আমি সুস্থভাবে করতে পারি, আমি আমার ডিগনিটি নিয়ে সম্মান নিয়ে করতে পারি, সেটা দেখার জন্যই Desun হসপিটাল এই উদ্যোগটা নিয়েছে।